আমারে বেটি বেঠাইন তো নে বেটিনতে বহু বালা হয়, বুঝাইছেন? এইটটি ফাইভ পার্সেন্ট বেটিনতে আমারে ফলো করুন, ঠিক আছে না? হয়, ইটা যেটা বিউ যেটা খালি বেটিন, আর যেগুর জ্বলিব তার তো গুছা উঠের মূল্যায় দুমা উড়া কইব এই খালি আশায়। আচ্ছা কোথায় আর নি কোরআন শরীফ নাই মাতো না।
আমার বুজুর্গণ উলামায়ে কেরাম হল মওজুদ, হাসা কোরআন শরীফের মধ্যে আছে, আমি দলিল দিয়ার। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ ফরমাইন বন্দা বান্দিরে, তোমরা জমিনের মধ্যে কম করি হাসি খুশি করিও, ওয়ালিয়াবকু কাসীরা, আর বেশি বেশি করে জমিনের মধ্যে খান দিও।
তে আশাই গো আছে নাই? আসিতে সময় দাঁত বার করিয়া নাই, গুয়া মুড়িয়া নি দিতায়। পহিলা দিন দাম দেখ না পাইব যে কর, এই সময় দেখবা চুবা তোলা বুয়ার থাকে বললা চাইব। এদিন কি পরিমাণ হে খুশি থাকে হলো না। এখানে দুনিয়ার পাগল এক বেটারে যদি কও বলে তোর মা বাপে কইনা বিচারা বিয়া দিতা, কইব ইটার কিতা ইবা সারাহে জানই জানই না নি সঁচাই সবে জানে, খারাপ পারায়। ও আমি তো আবো আজও নাই, আবো মুসন তুলিয়া আজ তো বাদে আয়াত পড়েছি আবো। এর কারণে হাসা আছে তাহলেও কম, দাঁত বার হইতো না, বুঝতে পারছেন? দাঁত বার হইতো না। মুস্কি আনি এগুর আরেক নাম হইল গুয়া মুরিয়ান।
এর জন্য আমার বুজুর্গণ বাইরে জমিনের মধ্যে মরণ ডরাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করা হইল, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান এবং আকলমন মানুষ কারা হইলা?
ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের সবতনে বুদ্ধিমান মানুষ কারা? আমরা তো কইমু নানি ও ব্যক্তি যার চারি পাঁচজন আওলাদ আছেন, বিয়া শাদি দিলেইছেন, একজন রে টুকটুকি লইয়া দিছেন, আরেকজন বেন, আরেকজন মিজোরাম, আরেকজন লংলে, একজন বাড়িত বসি মালেন তনে শিয়ান বুদ্ধিমান আর আসেন কইছে মাথো না, ই হদিসর দ্বারে দিও না।
আমার বুজুর্গণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম হল এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান এবং আকলমন্দ মানুষ যে মানুষে জমিনের মধ্যে বেশি বেশি করে মরণ রে স্মরণ করে, মরণ রে ইয়াদ করে, ও মানুষ হইল জমিন বুদ্ধিমান। হন সুবহানাল্লাহ। কোন কারণে আমার বুজুর্গণ, যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন কোনো সময় নমাজ ভঙ্গ করে না। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় হারাম কোনো জিনিস জমিনের মধ্যে খাইতো নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মা বাবার খেদমত করব। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় সুদের ব্যবসা জমিনের মধ্যে কোনো সময় করতো নাই। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মদর ব্যবসা জমিন করতো নাই। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় ফরের হকরে মারিয়া খাইতো নাই, আমানত রে খেয়ানত করতো নাই। বন্দায় জমিন মরণ ডরাইব, আল্লাহ ডরাইব, জমিন ভালো কাম করব। এই ভালো কাজের কারণে বন্দার দুনো জাহানের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। এর জন্য বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিবা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদার মুমিন মুসলমানের জন্য মরণ যেটা, এই মরণটা হইল তুহফা, উপহার। হন সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ সদা সর্বদা এই জমিনের মধ্যে মরণ ডরাও। বন্দা যখন মারা যাইবাই, মারা যাওয়ার সময় মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। কে আইবা?
মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। এনার লগে মায়া আছে নি? এক মানরও নাই। সে কইছ জিনা, ধন্যবাদ দিলাম। এক মানরও নাই। আমি যদি কই ঠিক দশটার সময় আজরাইল আলাইহিস সালাম অনু আইবা মুলাকাত করতা, খেও বইবাই যার যারি যান, আমিও তো আবার দৌড়াইম। বাঁচিলে আর বছর দাওয়াত দিবাই, আই মানে জান বাঁচানি লাগবো।
আমার বুজুর্গ আজরাইলের নাম শুনিয়া মানুষে ডরায়, ডরায় নানি? হযরতে জিবরাইল আলাইহিস সালামের নাম শুনিয়া মানুষে ডরায় না। হযরতে মিকাইল আলাইহিস সালামের নাম শুনিয়া মানুষে ডরায় না। হযরতে ইসরাফিল আলাইহিস সালামের নাম শুনিয়া মানুষে ডরায় না। কিন্তু মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালামের নাম শুনিয়া মানুষে ডরায়। কোন কারণে? বন্দা যখন আজরাইল তোমার সামনে আইবা, মুহূর্তর মাঝে দুনিয়ার মায়া, মা বাবার মায়া, সন্তানাদি বিবি বাচ্চার মায়া ছাড়িয়া এই জমিন তলে তোমার বিদায় নিতে লাগবে। হযরতে আজরাইল আলাইহিস সালামের জন্য কোনো মানুষে দোয়া করছেননি? কোনো মানুষে দোয়া করছেন না। কিন্তু ইতিহাসের মধ্যে সাক্ষী আছে, পৃথিবীর মধ্যে এক ব্যক্তি সদা সর্বদা মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামের জন্য দোয়া করছেন।
বার করিয়া সাওয়াল হাবাইক ফি আখবারিল মালাইকা কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আলাইহি হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামে যখন আল্লাহ দরবার দোয়া করতা ও সময় কইতা, আল্লাহ আমারে মাফ করিয়া দেও, আমার সন্তানাদিরে মাফ করিয়া দেও, আমার লগে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম রে আপনি মাফ করিয়া দেও।
কিতার লাগি থান মনে আইছে নবী হইলে কিত হইল, জমিন তনে বিদায় নিতে তো আজরাইলের মুলাকাত লাগবো না। আমি নজরুল ইসলাম আইজ আছি, দুনিয়া তনে যাইতে হইলে আজরাইলের মুলাকাত লাগবো। আজরাইলের মুলাকাত ছাড়া কোনো মানুষ দুনিয়া তনে যাওয়া সম্ভব নয়। সম্ভব আছে?
এর জন্য আমার বুজুর্গ, মানুষ যখন মারা যায় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম মানুষের সামনে আইন, এর আগে ষাট জন ফেরেশতা মানুষের সামনে আইন। বার করিয়া চাও নজহাতুল মাজালিস প্রথম খণ্ডের মধ্যে আলয় একজন ফেরেশতা ইয়া ফরমাইল, ও বন্দা, আল্লাহ তোমার রিজেকের জিম্মাদারির মধ্যে আমার নিযুক্তি দিছিলাম, আইজ আমি তামাম পৃথিবী ঘুরিলাম, কিন্তু তোমারে খাওয়াইবার মতন একটা দানা আমি জমিনও পাইলাম না। বন্দা সবর করো, ধৈর্য ধারণ করো, তোমার আজল শেষ হয়ে গেছে, কিছু সময়ের ভিতরে তুমি দুনিয়া তলে বিদায় নিবা।
যখন চাই বাজুর চাউল শেষ হইলে বাজারে চড়া তো শুকাই যায়, বাচ্চা না বস্তা আছে না, হায় রে হায় দুঃখ লাগে। ফিরিস্তা হইবা, বন্দারে তুমি সবর করো।